লোকেশন এবং প্রথম এখানে ছবি শুটিং হবে। হ্যাঁ, আমার সাথে আছে ডিরেক্টর malek afsari। হ্যাঁ, একদম পুরা
ঢালিউড সুপারস্টার শাকিব খানের নতুন ছবি password. ছবিটি পরিচালনা করবেন মাস্টার মেকার খ্যাত malek afsari এবং যৌথভাবে প্রযোজনা করবেন shakib khan এবং তার বন্ধু মোহাম্মদ ইকবাল। জানা যায় এই মাসের ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে ছবিটির শুটিং, আর ইতিমধ্যেই শুরু হয়েছে অ্যাকশন ধাঁচের এই ছবিটির লোকেশন খোঁজা। তার দায়িত্ব নিয়েছেন প্রযোজক মোহাম্মদ ইকবাল এবং পরিচালক malek afsari নিজেই। ছবির জন্য লোকেশন ঠিক করতে গিয়ে প্রযোজক মোহাম্মদ ইকবাল একটি ভিডিও প্রকাশ করেন। চলুন সরাসরি দেখে আসি সেই ভিডিওটি।
আমরা আসছি পনেরো তারিখে শুটিং করবো এখানে, এটা আমাদের লোকেশন এবং প্রথম এখানে ছবি শুটিং হবে। হ্যাঁ, আমার সাথে আছে ডিরেক্টর malek afsari। হ্যাঁ, একদম পুরা আমরা আসছি। আমার সাথে আছে সেট ডিরেক্টর ফরিদ, ঠিক আছে? আমরা এখানে একটা চমৎকার একটা শুটিং করবো। আর ঈদ বলে একটা কথা আছে, তাই না? আর অনেক সুন্দর লোকেশন যা বলার মতো না। হ্যাঁ ভাই, ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য।
বন্ধুরা, শাকিব খানের বিগ বাজেটের এই অ্যাকশনধর্মী ছবি password নিয়ে আপনারা কতটুকু আশাবাদী তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।